আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি, আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটিও আমি সকাল থেকে স্টার্ট করেছি,
প্রতিদিনের মতোই আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম না।
চোখ খুলে যখন দেখি সুন্দর একটি সকাল, তখন এমনিতেই মনটা ভরে যায়। সংসারের কাজের প্রতি তো আগ্রহ আরো বেড়ে যায় যে আলহামদুলিল্লাহ আরো একটি সকাল পেয়েছি।
সংসার ছোট হলে কি হবে, কাজের কিন্তু কোনো কমতি নেই, তবুও চেষ্টা করি কাজগুলো গুছিয়ে নিখুঁতভাবে করার। আমার এই ছোট্ট সংসারে কোনো কিছুই আমি কখনো কমতি রাখি না। আমি আমার ছোট্ট সংসারে আমি আমার পরিশ্রম দিয়ে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এই ছোট্ট সংসারটাকে আগলিয়ে রাখার জন্য। খুব যত্ন করে আমি এই কাজগুলো করে থাকি আর অনেক ভালোবেসে।
সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন চোরের মতো করে সংসারের কাজগুলো করতে হয়, কারণ হচ্ছে যেহেতু বাবু আছে, বাবু যদি ঘুম থেকে উঠে যায় তখন তো আর সকালের নাস্তা করার একদমই বানানো হবে না।
বাচ্চারা তো শীতের সময় মায়ের কুল ছাড়া থাকতেই চায় না। আর এখন যা পরিমাণ শীত পড়েছে, গতকালকে তো একটু রোদ দেখা গিয়েছে, আজকে তো একদমই রোদ নেই। রাতের বেলায় হচ্ছে চিন্তা করে রাখি কি রান্না করব সকালবেলা, বুঝে উঠতে পারি না সকালবেলা কি রান্না করলে বাচ্চারা খেতে পারবে। যখনই চিন্তা করি ভাত রান্না করব তখনই না আমার কেন জানি ইচ্ছে করে না সকালবেলা ভাত রান্না করতে। এমনিতেই তো অনেক শীত, আর এত শীতের মধ্যে ভাত খেতে তো একদম ইচ্ছে করে না সকালবেলা। যার কারণে হচ্ছে আমি আজকে এখানে ওদেরকে পরোটা বানিয়ে দিচ্ছি। আর গতকালকে যে গরুর মাংস রান্না করেছিলাম, তাই ভাবলাম যে গরু মাংস যেহেতু আছে, গরু মাংসের ঝোল দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগবে, তাই হচ্ছে পরোটা ভেজে দিচ্ছি। আর বাচ্চারা মাদ্রাসা থেকে চলে আসছে, তো ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এই তো ফাইনালি বাচ্চাদেরকে নাস্তা রেডি করে নিয়েছি, হচ্ছে সাথে একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি, আর হচ্ছে গরুর মাংস ঝোল দিয়ে ওরা একবার হচ্ছে খেয়ে চলে গিয়েছে মাদ্রাসায়। আর আমার কি আর অবসর আছে, আমরা তো সকালে খাবার শেষ করে আবার দুপুরবেলা কি রান্না করবো সেই পাড়াতেই থাকি। তো এই তো আমি হচ্ছে এখন মাছ মাংস নামিয়ে নিচ্ছি। সবসময় নিজের কাছে আনন্দিত লাগে কোনটা জানেন, এই যে আমি কাজ করতেছি, আমার পিছে পিছে কিন্তু আমার বাবাটা ঘুরতেছে। তো এই জিনিসটাও অনেক ভালো লাগে যে আমার পিছে পিছে ঘোরার মতো তো একজন লোক আছে। আমি যেখানে যাই না কেন সেখানে সে আমার পিছে পিছে ঘুরবে। তো কুলে তো উঠতে পারে না, আর বাসার মধ্যে না বাচ্চাদেরকে কুলে নিয়ে কিন্তু কখনোই বসে থাকা যায় না। তাও ওই যেহেতু একা, তো আমার তিনজনই কিন্তু মাদ্রাসায় চলে গিয়েছে, তিন মেয়ে। তো ওই একা ঘরের মধ্যে আর কি করবে। তো আমি যখন কাজ করি তখন তো আর আমি ওকে কুলে নিয়ে বসে থাকতে পারি না। যখন ওর মনটা ভালো থাকে তখন এইভাবে আমার পিছে পিছে ঘুরঘুর করবে। এই যে আমি যখন রান্না করব তখন এখানে এসে দাঁড়িয়ে থাকবে, দুষ্টামি করবে, খেলাধুলা করবে। আসলে ওর এই জিনিসগুলো দেখতে দেখতে না আমার সারাটা দিন পার হয়ে যায়। আমার বাবাটা যদি আমার পাশে এখন না থাকতো তাহলে আমার ঘরের মধ্যে কিন্তু আমার একদমই ভালো লাগতো না। যার কারণে হচ্ছে আমি আমার বাবাটাকে সবসময় আমার পাশে রেখে তারপর হচ্ছে আমি আমার কাজগুলো করে থাকি। বাচ্চাকে একটু খেয়ে দেখি, তারপর হচ্ছে নিজের সংসারটাকে একটু সামলাই। এইভাবেই কিন্তু আমার নিজের সংসারটা সুন্দর মতো চলে যায়। আসলে আমরা মায়েরা কিন্তু বাচ্চারা থাকার কারণে কিন্তু আরো আনন্দে সংসারটা করতে পারি। বাচ্চাদের সাথে মজা মজা কথা বলে গল্প করতে করতে কখন যে কাজগুলো শেষ করে ফেলি নিজেও বলতে পারি না। বাবুকে হচ্ছে একটা চেয়ারে বসিয়ে দিয়েছি, আর তার মাঝে হচ্ছে আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। দুপুরবেলা যেহেতু রান্নার টাইম হয়ে গিয়েছে, আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সকালে খাবার শেষ করার পরপরই দুপুরে রান্নাটা নিতে, কারণ হচ্ছে এর একটু যদি আবার রেস্ট নিতে যায়, তার মাঝে যদি আবার রান্নাটা দেরি হয়ে যায় তখন অনেকটাই দেরি হয়ে যায়, তখন নামাজের টাইম আর পুরোপুরি পাওয়া যায় না, তখন তাড়াহুড়ো করে নামাজ পড়ে বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হয়। ওখানে চেষ্টা করি সবসময় সকালে নাস্তাটা শেষ করার পর পরে আমি দুপুরের রান্নাটা করে নিই। তো এই তো সবজিগুলো সবগুলো কেটে নিয়েছি, কেটে হচ্ছে একসাথে রেখে দিয়েছি, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে সবজিগুলো সবগুলো যদি একসাথে কেটে রান্নাটা করা যায় না, তাহলে আমি কেন জানি রিল্যাক্সে রান্নাটা করতে পারি। দুরকম ভাবেই করতে পারি, মানে রান্নার ফাঁকেও আমি সবজিগুলো কাটতে পারি, তারপরেও যেহেতু বাচ্চারা আছে তো আমি যদি সবগুলো কেটে একসাথে বসিয়ে দিই তাহলে মনে হয় আস্তে আস্তে আমি রান্নাটা করতে পারি। একসময় বাবু কান্না করলো, চুলাটা ডিম করে দিয়ে তারপরে চলে যেতে পারি। আর যদি কাটাকুটি না থাকে তাহলে একটা ঝামেলা হয়ে যায়, তখন আবার রান্নার ফাঁকে মাঝে বসে রান্নার কখন কাটা কোচা করব আবার কখন রান্না করব একটা প্যারা থাকে মাথার মধ্যে। তো এই তো রান্না বসিয়ে দিয়ে আমি হচ্ছে এক পাশে আমি যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি, আরেক পাশে হচ্ছে আমি মাছটা ভেজে নিচ্ছি। দুই পাশে যেহেতু বসিয়ে দিয়েছি তাই হচ্ছে রান্নাটা বেশিক্ষণ লাগবে না। তো এই কেটে নিয়েছি হচ্ছে সিম, আলু, বেগুন, তারপরে হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আমার ভিডিওটা এখনো কেউ দেখছেন কিনা জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি হচ্ছে এখানে তরকারিটা রান্না করে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে আর সবজিগুলো ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে মাছটা দিয়ে দিয়েছি। আর তার পাশে হচ্ছে আমি আবার পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে চেয়েছিলাম একবারে মাছগুলো ভেজে নিতে, তো তারপর হচ্ছে সবগুলো মাছ একসাথে জায়গা হয়নি।
এই পাশে হচ্ছে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, তার মাঝে হচ্ছে আমি কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আর তার সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি।
এই সিজনে তো তরকারি রান্না করলে ধনিয়া পাতা ছাড়া তরকারি একদমই ভালো লাগে না। আর কাঁচামরিচটা না আমি সবসময় আস্ত দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বাচ্চারা ঝাল একদমই কম খায়। আমিও ঝাল অনেক কম খাই। ঝাল কম খেতে খেতে না কারো বাড়িতে গিয়ে তরকারি খেলে আমার মনে হয় প্রচুর পরিমাণ ঝাল হয়ে যায়। তো ঝাল বেশি খেতে পারি না, আমরা অনেক কম ঝাল দিয়ে তারপরে তরকারি রান্না করি। আর আরেক পাশে হচ্ছে আমি পাবদা মাছগুলো ভুনা করে নিয়েছি আর একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর রান্না শেষই হচ্ছে আমি তরকারিগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। তো পাবদা মাছটাও আমি হচ্ছে বাটিতে তুলে নিচ্ছি। রান্না শেষ করার সাথে সাথে যদি বাটিতে নেওয়া হয়ে যায় না, তাহলে কিন্তু আরো মনে হয় কিচেনটা পরিষ্কার হয়ে যায় বেশি। কারণ হচ্ছে কিচেন যেহেতু অনেকটাই ছোট, আর যদি পাতিলের মধ্যে তরকারিগুলো রেখে দিই তখন মনে হয় এক গাদা জায়গার প্রয়োজন হয়। তাই হচ্ছে চেষ্টা করি বাটিতে রেখে ডাইনিং টেবিলে রেখে দিলে তখন মনে হয় আমার কাছে এক সুন্দর মতো জায়গা মতো আমি রেখে দিতে পেরেছি। এই মশলা জারের ভিডিওটা যখন আমি আপলোড করেছি, আমার সব আপুরাই জানতে চেয়েছিলেন যে আমি এগুলা কোথা থেকে নিয়েছি, কত টাকা প্রাইস পড়েছে। তো অনেক আপুরাই কমেন্ট করেছিলেন। আসলে আমি এখনো ওই কমেন্টগুলোর রিপ্লাই মনে হয় দেইনি। যে পেজ থেকে আমি আমার মশলা জারগুলো নিয়েছি, এই তো পেজটার নাম হচ্ছে আমি এখানে মেনশন করে দিয়েছি ভিডিওতে, দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আর হচ্ছে জারগুলা প্রাইস কত পড়েছে সেটা বলে দিই। এখানে যেহেতু আমি দুইটা মশলা জার নিয়েছি, দুইটা মশলা জার একসাথে হচ্ছে আমি 1000 টাকা নিয়েছে, দুইটা মশলা জার 1000 টাকা নিয়েছে। আর এটার সাথে যে বয়মগুলো আছে এগুলো কিন্তু আলাদা প্রাইস। একটা জারের বয়ম নিয়েছি আমি, একটা জারের মধ্যে বয়ম আছে 8টা, এই 8টা বয়মে নিয়েছে 200 টাকা। আর চা নাকি কফি এটা নিয়েছে হচ্ছে 80 টাকা। এই হচ্ছে আমার 1280 টাকা খরচ হয়েছে। তো আশা করি আপনারা সবাই উত্তর পেয়ে গিয়েছেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।